আপনি হঠাৎ করে দেখবেন আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপটা ফেসবুক নিয়ে চলে গেছে অথবা রিল সেট আপটা ফেসবুক নিয়ে চলে গেছে। এগুলো ফেসবুক করবে না, তার জন্য সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। কারণ আপনি আমি মনে করি অনলাইন জগতে ফেসবুক একটা বিশাল বড় পৃথিবী, আর সেই পৃথিবীকে ব্যবহার করা আমরা মানুষ মাত্র। তাই আমরা যখন ফেসবুক পৃথিবীতে আছি, আমাদের এই ফেসবুক পৃথিবীর নির্দেশগুলো তো অবশ্যই মানতে হবে, নইলে এগুলো তো কেড়ে নিয়েই যাবে। যদি বলেন কেন, তাহলে শুনুন, ফেসবুক যেমন আমাদের সকলের ইনকামের রাস্তা বের করে দিয়েছে, তারও তো কিছু সত্য আছে নাকি? অবশ্যই সত্য আছে। প্রথমত মনে করেন আপনি এখন বাংলাদেশে বা ভারতে আছেন, আপনার স্টার সেট দিয়ে দিয়েছে, আপনি এটা বাংলাদেশ থেকে বা ভারত থেকে করছেন, ভালো কথা। সেখানে ভারত বা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, সেখানে সর্বদা ঠিকানা দিয়ে আপনি হচ্ছে স্টার সেট আপটা করে ফেললেন, সুন্দর হয়েছে, আপনার স্টার থেকে ইনকাম আসা শুরু হয়ে গেছে। এখন আপনি বাইরের রাষ্ট্রের কিছুদিন গেলেন ঘুরতে বা কোনো কাজের সন্ধানে, আর সেখানে যাওয়ার পরে আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপ অথবা অ্যাডস অন রিল সেট দিয়ে দিল, সেখান থেকে সেট আপ করলেন। এই একটা যে কত বড় ভুল ভাইজান, এই ভুলটা আপনারা কখনো করবেন না। আপনাদের কাছে অনুরোধ, এতে আপনাদের এভাবে সেট আপগুলো ফেসবুক নিয়ে চলে যাবে। যদি প্রত্যেকটা সেট আপে এমন ঝামেলা থাকে, প্রত্যেকটা সেট আপ নিয়ে চলে যাবে। আপনার এত ভালোবাসার, এত সাধের পেজ কোনোভাবে ঠেকাতে পারবেন না। আপনি বলতে পারেন তাহলে আমার যে ডলারগুলো জমা হয়েছিল, ডলার জমা হয়েছিল, ডলার ফেসবুক কেটে নেবে না, কারণ ফেসবুক ওইভাবে কারোর ডলার কেটে নেয় না। এই সেট আপগুলো আপনি আবার পুনরায় আবেদন করে এক দেশ থেকে করলে আবার আপনার ডলারটা ফিরিয়ে দেবে। তাই আপনি যদি বাইরের রাষ্ট্রে চলে যান, দরকার হলে আপনার সবথেকে নিকটতম ঘনিষ্ঠ যে লোকটা আছে বা মানুষটা আছে, যে আপনার ক্ষতি করবে না, তারে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়ে তারে একটু সেট আপটা করে দিতে বলবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। এটা না করলে আপনার সাধের পেজটা ভাই ধরে রাখতে পারবেন না। এত কষ্ট করে পেজটা তিলে তিলে গড়ে তুলেছেন আপনি, আমি ভালো জানি একটা পেজ দাঁড় করাতে যে কতটা কষ্ট হয়। আমি এখনও নতুন, এখনও দেখা যাচ্ছে ফেসবুকে কিছুই জানি না, কিছুই পারি না, তারপরেও কতটা কষ্ট করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে এই পেজটা দাঁড় করানোর জন্য, সেটা তো আমি জানি, আপনার বিষয় আপনি জানেন। এর জন্য এই সেট আপগুলো প্লিজ ভাই আপনি একটি দেশে থেকেই দেবেন, তাহলে এই সেট আপ ফেসবুক কখনো নিয়ে যাবে না। আর ফেসবুকের সমস্ত গাইডলাইন অবশ্যই মানবেন, কখনো কোনো মিউজিক ব্যবহার করবেন না, অন্যের কোনো ডাউনলোড করা ছবি বা পিকচার বা মিউজিক বা অন্য কোথাও থেকে কোনো ভিডিও ব্যবহার করবেন না। কমেন্ট বক্সে গিয়ে বা ডাইরেক্ট কারোর কখনো কোনো গালি দিবেন না, কখনো আপনি বাচ্চাদের খালি গায়ের ছবি দিবেন না। এগুলো সব ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়ে। এগুলো করে আপনি নিজের ক্ষতি কেন নিজে ডেকে আনবেন? সবসময় ভালো, সুস্থ, সুন্দর থাকুন, আপনার পেজটাকে সুরক্ষা রাখুন, আপনি সফলতার শীর্ষে চলে যান। আমি তো বলতে পারবো যে আপনি সফলতার শীর্ষে গেছেন, আপনার দেখা দেখে আমিও তো উঠতে পারবো নাকি ভাইজান? ভালো থাকেন, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে, হাজার হাজার স্যালুট।